আসসালামু আলাইকুম। খামারের ছোট বড় সব গরুগুলোকে ইনশাল্লাহ আজকে গোসল করাবো, কারণ কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে গরম অনেকটাই বেশি। আর এই গরমের দিনে ঠান্ডা পানির কোনো বিকল্প নেই। বিশেষ করে গরুর যে ছোটো বাছুরগুলো আছে, এই বাছুরগুলোকেও আমরা বড় গরুর মতো প্রতিনিয়তই কিন্তু গোসল করাই, কারণ এই গরমের দিনে তারা মায়ের দুধ খায়। মায়ের দুধ কিন্তু এমনি থেকেই গরম জাতীয় একটা জিনিস। তবে হ্যাঁ, বাছুর গরুকে গোসল করানোর সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কোনোভাবেই যেন গরুর কানের ভিতরে পানি না যায় থাকে। বিশেষ করে যে বড় গরুগুলো আছে, বড়গুলোর মাথা কিন্তু অনেক দূরে থাকে। এমনি যখন গরুর পাশ পিছন ছাও আপনারা গোসল করে দেন, মাথাতে কিন্তু পানি যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে, আর কি কানে কোনো পানি যাওয়ার সম্ভাবনাই থাকে না। আর ছোটো গরু যেহেতু এটা এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে গরুর কানে যেন কোনোভাবেই বাছুরের কানে যেন পানি প্রবেশ না করে। আর আমি যেভাবে বাছুরের শরীর ঘষে দিচ্ছি, এভাবে কিন্তু আপনারাও নরম কিছু জিনিস দিয়ে কিন্তু বাছুরের শরীর ঘষে দেওয়ার চেষ্টা করবেন। বাছুরের শরীরের যে পশমগুলো আছে, এই পশমগুলো কিন্তু অনেকটাই নরম জাতীয়, যেহেতু এরা বাছুর গরু, তাই বাছুরের শরীর ঘষে দেওয়ার সময় অবশ্যই শক্ত কোনো জাল ব্যবহার করবেন না। আমরা আমাদের খামারের গরুগুলোকে সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি। অন্যরা কিভাবে পালন করে জানি না, আমরা চেষ্টা করি গরুর পা থেকে মাথা পর্যন্ত সবসময় যেন পরিষ্কার এবং সিল্কি থাকে। গরু বড় হোক ছোটো হোক সেটা মেন কথা নয়, মেন কথা হচ্ছে গরুকে যত্ন করবো, এটাই হচ্ছে একটা ভালো লাগা। এই পশু পাখি সেক্টরে মূলত তারাই টিকে থাকে অথবা তারাই আসে যারা এই পশু পাখিগুলোকে ভালোবাসে। আমরা মূলত মন থেকে এদেরকে ভালোবাসি। প্রফিট সেটা পরের বিষয়, আগে আপনাকে ভালোবাসতে হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন অবশ্যই সেও আপনাকে ভালোবাসা দিবে। দিন শেষে যখন আপনি খামারে প্রবেশ করেন, খামারের এই গরুগুলো আপনাকে দেখে যখন আপনার চোখে চোখ রেখে কীরকম একটা অনুভূতি প্রকাশ করে, সেটা শুধুমাত্র একজন খামারই বুঝতে পারবে। খামার একটা ইমোশন, সেটা মুরগির খামার, গরুর খামার হতে পারে, কোনো পাখির খামার। আজ হাজারো শিক্ষিত যুবক চাকরির আশায় ছুটতেছে, ভাবতেছে খামার সেক্টরে যাব, মানুষ কি বলবে। আমি তাদেরকে বলবো ভাই, শিক্ষিত বেকার না থেকে শিক্ষিত খামারি হওয়া অধিক উত্তমের, অধিক সম্মানের। মানুষ কি বললো এইটা ভেবে কাজ নেই। একদিন না খেয়ে থাকলে মানুষ আপনাকে খাবার দিবে না, যদি একদিন খাবার দেয়, দুই দিন খাবার দেয়, তিন দিন আপনার খোঁজ পর্যন্ত কেউ নিবে না। সুতরাং মানুষের কথা এক সাইডে রাখেন, আপনার গন্তব্য আপনার এক সাইডে রাখেন। আপনার গন্তব্য যদি ঠিক হয় কেউ মন্তব্য করে ঠেকাতে পারবে না, সেটা যেই সেক্টর হোক না কেন। কোনো কাজকেই কখনো ছোটোভাবে দেখা যাবে না। উদাহরণ হিসেবে যদি আপনাদেরকে বলতে যাই, বর্তমানে যে বকনাটিকে আমি গোসল করে দিচ্ছি, এই বকনাটি যখন আমরা বাজার থেকে কিনি, বকনাটির পেট এতটা ঝোলা পেটে ছিল। বকনাটির প্রথম থেকে যারা ভিডিও দেখেন তারা কিন্তু বকনাটির ইতিহাস পুরোটাই জানেন। যারা আজকে প্রথম দেখতেছেন মূলত তাদের জন্যই বলতেছি। বকনাটির পেট দেখে অনেকে আমাদেরকে টিসখারি করে বলতেছিল, বকনাটি এটি কয় মাসের গাভীন চাচা? আমার আব্বা যখন গরুটিকে নিয়ে যাচ্ছিল অনেকে রাস্তা থেকে বলতেছিল, চাচা এটা কয় মাসের গাভীন, বাছুর কয় আর কি, আর বাছুর কই, কত লিটার দুধ হয়, এরকম মস্করামূলক অনেক কথাই বলতেছিল। তবে আমরা শুধুমাত্র একটা ভরসা রেখেই কিন্তু এই বকনাটিকে কিনে নিয়ে আসছিলাম যে আমাদের খামারে গেলে ইনশাল্লাহ এর পরিচর্যা যদি আমরা আমরা করতে পারি, ইনশাল্লাহ একটু হলেও এর পরিবর্তন আমরা নিয়ে আসতে পারবো। তবে আল্লাহর অশেষ রহমতে বকনাটি যেরকম কিনেছিলাম তার থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ চাইলে বকনাটিকে আমরা বিক্রি করে দিব। তবে কত দিয়ে কিনেছিলাম, কত টাকায় প্রফিট করলাম, কতদিন পারলাম, কত দিয়ে বিক্রি করলাম, সম্পূর্ণ ডিটেলস আকারে আপনাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কারণ এই বকনার ভক্ত অনেকেই আছে, অনেকেই কিন্তু আমার কাছে জানতে চান। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।